আমি 2023 সালে কেয়ার visa এসে কাজ পাইনি। এখন আমার দুটি বাচ্চা এদেশি স্কুলে পড়ালেখা করতেছে। এখন আমি কি এই বাচ্চাদের পড়ালেখা করতে চাই দেখিয়ে এদেশে থাকতে পারবো কি? আর তা না হলে এখন করণীয় কি? CS93, wow! আপনার প্রশ্নটা হচ্ছে, সালাম সেলিম ভাই, ওয়ালাইকুম সালাম। আমি 2023 সালে কেয়ার visa এসে কাজ পাইনি। এখন আমার দুটি বাচ্চা এদেশি স্কুলে পড়ালেখা করতেছে। এখন আমি কি এই বাচ্চাদের পড়ালেখা করতে চাই দেখিয়ে এদেশে থাকতে পারবো কি? আর তা না হলে এখন করণীয় কি, তাই না? আর কোনো আছে প্রশ্নের? মনে হয় এই শেষ প্রশ্ন। দর্শক, এই ধরনের কোনো কিছু নাই যে ডিপেন্ডেন্ট এখানে আসার পরে এই দেশে যত আন্ডার 18 এর নিচে যত ছেলে মেয়েরা আছে এদেশে, যারা ভিজিট করতে আসে নাই কিন্তু এখানে কোনো না কোনো ভাবে আছে, থাকার জন্য আছে, বৈধভাবে হোক অবৈধভাবে হোক, যেভাবে আছে, এদেশে বাধ্যতামূলকভাবে সকলকে স্কুলে যেতেই হবে। 18 বছর মানে 18 বছর পর্যন্ত, মানে তাকে তার ওই যে এ লেভেল যেটা কলেজ, যেটা আমরা মানে এ লেভেল বলি, সেটা সহ এটা বাধ্যতামূলক, এটা ফ্রি অফ চার্জ, এখানে কোনো টাকা পয়সা দিতে হয় না স্কুলে এবং এই এ লেভেল পর্যন্ত কলেজে। তো এইটা সকলের জন্য বাধ্যতামূলক, এটা যেতেই হবে এই দেশে থাকতে হলে, পড়াশোনা, স্কুলে যাওয়া। যারা ইললিগাল আছে বাচ্চা, যারা লিগাল আছে, যারা visa নিয়ে আছে, যারা ব্রিটিশ আছে, যারা সেটেল পারসন আছে, যারা ইউরোপিয়ান আছে, প্রত্যেকের জন্য এটা বাধ্যতামূলক বাচ্চাদের এই দেশে। তো এটা না করলে আবার উল্টা ফাইন হবে, ঠিক আছে? তারা পড়ছে এটা ঠিক আছে, কিন্তু আসলে বাচ্চাদের visa টা তো হচ্ছে লিঙ্কড হচ্ছে মেইন অ্যাপ্লিকেন্টের সাথে। আপনাদের যিনি মেইন অ্যাপ্লিকেন্ট, যেমন আপনি কেয়ার visa এসছেন, আপনার visa থাকলে তাদের visa থাকবে, আপনার visa না থাকলে তাদের visa থাকবে না। তো visa না থাকলেও তো আইন বলছে যে আপনাকে লিভ করতে হবে, অথবা আপনি যদি অন্য কোনো ক্যাটাগরিতে যাওয়ার মতো স্কোপ আপনার থাকে, অ্যাপ্লাই করার জন্য কোয়ালিফাই করেন, এলিজিবল হন, তাহলে আপনি সময় থাকতে থাকতে সেটা অ্যাপ্লাই করবেন। এই হচ্ছে আইন। বাচ্চারা ডিপেন্ডেন্ট হিসাবে এসেছিল, আমার এখন visa নাই বা শেষ হওয়ার পথে, বাচ্চারা এখানে স্কুলে যাচ্ছে, শুধুমাত্র এই বেসিসে কোনো অ্যাপ্লিকেশন করার সুযোগ নাই, আনলেস এই বাচ্চা যদি একটানা 7 বছর এখানে থাকে, 7 বছর পর্যন্ত স্কুলে যায়, এবং তারপরে তার এখানে ওটাকে আমরা বলি বাচ্চাদের একটা রুট আছে যে 7 বছরের রুট, এবং সেই রুটের আওতায় অ্যাপ্লিকেশন করার সুযোগ আছে। তার আগে শুধু এখানে পড়াশোনা করছে এই রুট দেখিয়ে এটা বলে কোনো visa হওয়ার সুযোগ আসলে সম্ভাবনা বা কোনো স্কোপ বা কোনো রুট এখানে নাই। একটানা 7 বছর থাকার পরে এটা হতে পারে, এর আগে নাই, ঠিক আছে? তবে কেয়ার visa যদি আপনার শেষ হয়ে যায়, কাজ পাচ্ছেন না, এই না সেই না, এদিক দিয়ে দেখা গেল যে এমপ্লয়ার আপনার কোনো কাজ দেয় না, এমপ্লয়ারের লাইসেন্স, তো এই ধরনের এমপ্লয়ার গুলোর লাইসেন্স কিন্তু চলে যেতে পারে, চলে যাচ্ছে একের পর এক। তো আপনার অন্য কোনো এমপ্লয়ারের কাছে যাওয়া যায় কিনা কিংবা অন্য কোনো রুটে যাওয়া যায় কিনা, এইগুলা নিয়ে আপনি ভালো লয়ারের শরণাপন্ন হতে পারেন। সবকিছু শুনে বুঝে উনি আরো বিভিন্ন যে রুটগুলো আছে সেগুলো ডিসকাশন করতে পারেন। আমি কখনো এই প্রোগ্রাম সহ কিংবা এমনিতেও জেনারেলি আমি কখনো বলি না যে আমার কাছে আসলে আমি এটা করে দিতে পারবো, এটা কখনো বলি না। আপনার অভিরুচি আপনি কার কাছে যাবেন। হ্যাঁ, আমিও কাজ করি, যেহেতু তো আমি তো আমার যথাসম্ভব চেষ্টা করি কাজ করার প্রফেশনাল ওয়েতে, যতটুকু আমার ক্যাপাসিটি আছে, যতটুকু নলেজ আছে। আপনার নিকটস্থ যে কোনো ভালো লয়ারের শরণাপন্ন হয়ে এটা কাজ নেবেন। এইটা অবশ্য আমি বলি যে ভালো কারো কাছে যান এবং অভিজ্ঞ কারো কাছে যান এবং নলেজেবল কারো কাছে যান, যাতে কোনো এমন না হয় যে এমন একজনের কাছে গেলেন যিনি এই জিনিসটা জানেন না বা প্র্যাকটিস করেন না, তাহলে কিন্তু আবার দেখা গেল যে আপনি ভালো সার্ভিসটা পেলেন না। তো এটা যে আমি যেটা বললাম যে ভালো লয়ারের শরণাপন্ন হয়ে এটা একটা সিদ্ধান্ত নিতে পারেন। আজকে সকালে আমি সকাল 9টা বাজে আমি যখন আমি ওই সময়টা দেখা যায় যে সকালে, খুব সকালে আমি নিউজ দেখি, স্কাই নিউজ আমি দেখছিলাম। এটা আমার প্রতিদিনেরই ইয়ে, আর রাতে এক সময় দেখি, 10টাটা দেখি। তো স্কাই নিউজে আমি দেখছি ওখানে আজকে একটা রিপোর্ট করেছে, ব্রাইটনে একটা কেয়ার এজেন্সিতে পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে অনেক মানুষ এনেছে, সেখানে প্রায় 50-60 জন মানুষ এনেছে, সেইখানে লাইসেন্সটা তাদের চলে গিয়েছে, ব্রাইটনে এটা ঘটনা। তো তারা এটার উপর একটা সুন্দর একটা রিপোর্ট করেছে সাংবাদিকরা, যে এইখানে এভাবে তাদেরকে আনা হয়েছে, কাজ দেয়া হয় নাই, এবং তারা কাউন্সিলের সাথেও যোগাযোগ করেছে স্কাই নিউজের সাংবাদিকরা। কাউন্সিল বলেছে যে ওখানে তাদের 6টা সার্ভিস ইউজারকে কেয়ার দেওয়ার জন্য পারমিশন দেওয়া হয়েছে এই কোম্পানিকে, মানে 6 জন ক্লায়েন্ট তাদের আছে, 6 জনের জন্য তারা 50-60 জন এনেছে। 6 জনকে যদি সারাদিনে 3 জনও, সারাদিন তো আর প্যাকেজ দেয় না যে সারাদিনই তাকে ইয়ে দিতে হবে, সার্ভিস দিতে হবে, সকালে 1 ঘন্টা হতে পারে, বিকালে 1 ঘন্টা, দুপুরে 1 ঘন্টা, এরকম হতে পারে। তো ছোট ছোট প্যাকেজ থাকে, 2-3 ঘন্টার ম্যাক্সিমাম থাকে, এর চেয়ে বেশি থাকে না কেয়ার এজেন্সিতে, আমি যতটুকু আমার রিসার্চ বলে। এই 6 জনের জন্য ওনারা প্রায় 50 জনের উপরে লোক নিয়ে এসেছেন বিভিন্ন দেশ থেকে, 2-3টা দেশ থেকে, বাংলাদেশিদের কথা বললো না দেখলাম। তো এটা লাইসেন্সটা চলে গিয়েছে এবং এনারা এই পাকিস্তানি একটা কেয়ার ভিসায় এসছেন, তার ইন্টারভিউ নিয়েছে, দুইজনে নিয়েছে, একজনকে ফেস শো করেছে, আরেকজনে করে নাই। তো তারা বলছে যে আমাদেরকে কোনো কাজ দেয় নাই, এবং একজন বললো আমি 19,000 পাউন্ড দিয়ে এসেছি পাকিস্তান থেকে, আরেকজন বললো 20,000 পাউন্ড দিয়ে এসেছি আমি পাকিস্তান থেকে। তো তার মানে কি, এগুলো এখন মিডিয়াতে আসতেছে, কিন্তু এগুলো এখন রিপোর্ট হয়ে যাচ্ছে। এই যে হোম অফিস এগুলো জানতে পারছে যে মানুষ টাকার বিনিময়ে এজেন্টকে টাকা দিয়ে, বিশাল অঙ্কের টাকা দিয়ে এখানে এসে তারা কোনো কাজ পাচ্ছে না এবং কোম্পানিগুলো লাইসেন্স চলে যাচ্ছে। স্কাই নিউজ, যেটা এই দেশে বড় 2-3টা মিডিয়ার মধ্যে একটা তো হচ্ছে বিবিসি, ধরতেই হবে বিবিসি, তারপরে হচ্ছে স্কাই, তারপরে হচ্ছে আমি বলবো আইটিভি, এগুলো হচ্ছে সবচেয়ে বড়। তারপরে চ্যানেল 4, চ্যানেল 5 এগুলো আছে, এছাড়াও আরো দুই একটা এদিক সেদিকে আছে। কিন্তু এই মেজর, সবচেয়ে মেজর প্লেয়ার একটা মানে মিডিয়া স্কাই নিউজ, সেখানে প্রায় 8-10 মিনিটের একটা আপনার এখানে রিপোর্ট এসছে, এবং এই রিপোর্টটা কিন্তু অবভিয়াসলি এটা ছড়াছড়ি হয়েছে। আপনারা স্কাইয়ের অবশ্যই ওয়েবসাইটে এটা পাবেন, আমি বলে দিলাম। আমিও নিজে সার্চ করে দেখবো। আমি আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, আমি আর মনেও ছিল না সার্চ করার। আমি সার্চ করে ওটা থাকলে আমি আমার Facebook পেজ এবং বিভিন্ন মিডিয়াতে আমি এগুলো আপলোড করবো আপনাদের সচেতনতা বাড়ানোর জন্য। এই কথা বলার একটাই কারণ যে এইগুলো আস্তে আস্তে ইনভেস্টিগেশন হচ্ছে, আস্তে আস্তে সাংবাদিকদের চোখ খুলছে, মিডিয়া তুলে আনবে এগুলা, হোম অফিস তখন এগুলোর উপরে নজর দিবে, এবং এগুলা দিয়ে অনেকেরই আসলে আমি জানি না আগামীতে কোনো আরো বড় সমস্যার সম্মুখীন হয় কিনা। কোম্পানিগুলোর একের পর এক লাইসেন্স যাচ্ছে আমরা শুনতেছি। আর হচ্ছে যে যারা আপনারা অনেক টাকা দিয়ে এসছেন তারা তো ভিকটিম আগে থেকে আছেন এবং আরো ফার্দার ভিকটিম না খোদা না করুক হয়ে যান। সো আমি বলবো যে আপনারা বিভিন্ন মেজার গুলো এখন নিতে পারেন, যেগুলো আপনার পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, ভালো লয়ারের শরণাপন্ন হয়ে আপনারা নেক্সট স্টেপ গুলো নিতে পারেন। আপনাদের সতর্ক করার জন্য আজকে আমি সকালে যে দেখছিলাম সরাসরি নিজে, তো আমি এই জন্য এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা একটু সতর্কতার সাথে নেক্সট স্টেপ কি হবে সেগুলো নিয়ে এখন থেকে চিন্তা ভাবনা করবেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.